মোদি চোর, ভোট চোর, গদ্দি ছোড়।
আমার মনে হয় না আর কোনো বাঙালি নিরস্ত্র থাকবে, অস্ত্র সমেত রাস্তায়।
আরে বুক পিটিয়ে এখানেই মরবো, উপরতলা থেকে নিচতলা পর্যন্ত হিসাব হবে।
আমরা আমাদের অস্তিত্বের লড়াই নেমেছি, আমাদের প্রাণের বিনিময় হলেও আমরা এই আন্দোলন করব।
মানবো না।
বিজেপির পরিস্থিতি কিন্তু ভালো না, মানুষ এই খেলাটা ধরে ফেলেছে।
এটা পুলিশের নমুনা, পুলিশ আপনারা দেশ বাঁচাবেন। দেখেছেন তো নেপালের অবস্থাটা? কতদিন বলতে করবেন? জেলায় জেলায় বলছে বাংলা ভাষা বাঁচাও, বাংলা ভাষা বাঁচাও, বাংলা ভাষা স্বীকৃত।
শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে সমগ্র ভারত উত্তাল হয়ে উঠেছে। আন্দোলন থামাতে শেখ হাসিনার মতো শিক্ষার্থীদের উপর ধরপাকড় চালাচ্ছেন নরেন্দ্র মোদী, আর তাই শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়াচ্ছেন ভারতের সচেতন সাধারণ নাগরিকরা। দর্শক, শেখ হাসিনার মতো নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এদিকে ভারতীয়রা বলছে, শিক্ষার্থীদের এই আন্দোলনে সরকার যদি ধরপাকড় চালায় তাহলে ভারতের সাধারণ নাগরিকরা অস্ত্র হাতে রাস্তায় নেমে আসবে।
আমার মনে হয় না আর কোনো বাঙালি নিরস্ত্র থাকবে, অস্ত্র সমেত রাস্তায়।
শিক্ষার্থীদের উপর সরকারের ধরপাকড়ে ঘরে বসে থাকেনি বাংলাদেশ এবং নেপালের সাধারণ নাগরিকরা, তেমনি ভারতীয়রাও ঘরে বসে থাকবে না। অস্ত্র হাতে রাস্তায় নামার হুঙ্কার দিচ্ছে ভারতীয়রা। ভারতীয়রা বলছে, জীবনের বিনিময় হলেও এই আন্দোলন চালিয়ে যাবেন তারা। যতদিন নরেন্দ্র মোদীর পতন না ঘটবে ততদিন এই আন্দোলন চালিয়ে যাবেন।
আমরা এই অভিযান যত কিছু দিয়ে আটকে দেওয়া হোক, প্রাণের বিনিময় হলেও আমরা এই আন্দোলন করব, করছি, করব, লড়ছি, লড়ব, পরিবর্তন ভারতবর্ষে করেই ছাড়বো।
একসময় নরেন্দ্র মোদীর ভারতবর্ষে ব্যাপক জনপ্রিয়তা থাকলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তলানিতে নেমেছে। সর্বশেষ ভারতের জাতীয় নির্বাচনে নরেন্দ্র মোদী ভোট চুরি করে ক্ষমতায় এসেছে বলে প্রমাণ পেয়েছে ভারতের জনগণ। আর যার পর থেকে ভোট চোর নরেন্দ্র মোদী স্লোগান ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে ভারতবর্ষে।
আমরা তো শুধু শুনলাম ভোট চোর গদ্দি ছোড়, মোদি চোর, ভোট চোর, গদ্দি ছোড়, এটাই তো শুনলাম। আমি জানি না কে কাকে চোর বলেছে, কিন্তু আজকে গোটা ভারতবর্ষে এটা প্রমাণিত হয়ে গেছে, এটা ধ্রুব সত্য যে ভারতীয় জনতা পার্টি, মোদি, এরা ভোট চোর, তাই এদের গদি ছাড়তে হবে।
ভারতীয়রা বলছে, নরেন্দ্র মোদী বিভিন্ন সময় হিন্দু মুসলিম দ্বন্দ্ব তৈরি করে ভারতবর্ষে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে ভোটের সুযোগ নিয়ে আসছিলেন, কিন্তু বর্তমানে ভারতবর্ষে হিন্দুরা মোদী সেই পরিকল্পনা ধরে ফেলেছে। ধর্ম নিয়ে মোদীর রাজনীতি আর চলবে না ভারতবর্ষে, আর তাই বর্তমানে মোদীর জনপ্রিয়তা দিন দিন কমছে।
বিজেপির পরিস্থিতি কিন্তু ভালো না, মানুষ এই খেলাটা ধরে ফেলেছে। যারা বিজেপিকে অতীতে ভোট দিয়েওছে আজ কিন্তু বিজেপির দিকে সরে যাচ্ছে। মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে। এসবে হবে না, হিন্দু মুসলমান উভয় ঐক্যবদ্ধ এই প্রশ্নে এই বিজেপি নামক দানবকে সরাতে হবে। বিজেপি তো ভয় পাচ্ছে, আজকে ভোট হলে পরে বিজেপি হেরে যাবে। বিজেপি আশঙ্কিত, বিজেপি ভয় পাচ্ছে। আজকে 2024-এর ভোটে আমরা দেখেছি 70টা সিট কমে যেতে, আগামী দিনে ভোট হলে তো 100টাও পাবে না। ওনার মূল উদ্দেশ্য ভারতকে রক্ষা করা না, ভারতীয়কে সুরক্ষিত করা না। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোকা বানিয়ে ভোট নেওয়া, এবং এই জিনিসটা মানুষ বুঝে গেছে, ওরা আর ভোট পাচ্ছে না।
হিন্দু মুসলিম দ্বন্দ্ব তৈরি করা সহ বিভিন্ন অন্যায় অনিয়ম করে আসছেন নরেন্দ্র মোদী। ভারতীয়রা বলছে, মোদির অন্যায় অনিয়ম নিয়ে কথা বললে কণ্ঠ চেপে ধরে মোদির গোয়েন্দা সংস্থা। ভারতে যারাই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের অন্যায় অনিয়ম নিয়ে কথা বলে তাদের আইডি এবং চ্যানেল ব্যান করে দেন মোদী সরকার।
সোশ্যাল মিডিয়া ব্যান করার জন্য নেপালেই আগুন জ্বলেছে। আমাদের দেশে সোশ্যাল মিডিয়াকে ব্যান করতে হয় না। আপনি নরেন্দ্র মোদী বিরোধী কোনো পোস্ট করলে সেই পোস্ট এমনি উড়িয়ে দেওয়া হয়। এখানে কোন পোস্ট থাকবে আর কোন পোস্ট থাকবে না সেটা বিজেপির IT cell ঠিক করে দিচ্ছে। সেই অনুযায়ী ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবাই সেইভাবে চলছে। বহু ইউটিউব চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছে, বহু ইউটিউবারকে হেনস্থা করা হয়েছে, এরকম বহু জায়গায় চলছে, কিন্তু চাপ আর দেওয়া যাচ্ছে না। আর এই সরকার এই মুহূর্তে যা অবস্থা, তারা এগুলো ব্যান করবার অবস্থাতেও নেই। হয়তো একটা দুটো চ্যানেলকে ব্যান করবে, এর বাইরে তারা কিছু করতে পারবে না। কিন্তু মুশকিলটা হচ্ছে কোথায় জানেন তো, ভারতের নাগরিক অত্যন্ত সহনশীল। নেপাল বা বাংলাদেশের যুবদের মতন এদেশের যুবদের হয়তো এখনো দেওয়ালে পিঠ ঠেকে যায়নি। পিঠ ঠেকে গেলে তারা নিশ্চয়ই এগোতে। তারা এখনো ইনস্টাগ্রামে, ফেসবুক রিলের নেশায় মত্ত হয়ে আছে। তবে বারুদ কিন্তু জমতে শুরু করেছে জায়গায় জায়গায়। আমরা আসামে বারুদে আগুন লাগতে দেখলাম, মণিপুরে দেখেছি, আমরা দেখেছি বিহারে এবং উত্তরপ্রদেশে। নরেন্দ্র মোদী হয়তো 29 সালে ক্ষমতায় থাকবেন না, বা বিজেপি হয়তো ক্ষমতায় থাকবেন না, ট্রেন্ডটা সেটাই বলছে। তার আগে কি তারা ধ্বংস করে দিয়ে যেতে চান ভারতবর্ষকে? ভারতবর্ষ ধ্বংস হওয়ার আগে ভারতবর্ষের মানুষকে রুখে দাঁড়াবে না? রুখে দাঁড়াতে ইতিমধ্যে শুরু করেছে।
একজন নরেন্দ্র মোদীর জন্য প্রতিবেশী সকল দেশের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে ভারতের। আর ওই প্রতিবেশী দেশগুলোতে যেই সরকার মোদীর প্রতি আনুগত্য দেখিয়েছে তাদের প্রত্যেকের পতন ঘটেছে। ভারতের তরুণরা বলছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অসম উন্নয়ন হচ্ছে, যেখানে বড়লোক আরও বড়লোক হচ্ছে, দরিদ্র আরও দরিদ্র হচ্ছে। আর এই ক্ষোভ থেকে তরুণ প্রজন্মের মধ্যে এমন সরকার পতনের আন্দোলনের মনোভাব তৈরি হচ্ছে।
ভারতের আশেপাশের দেশগুলোতে প্রায় সব দেশেই একটা তীব্র ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং সেই সেন্টিমেন্ট অনুযায়ী না চললে দেশগুলোতে সরকার পাল্টে যাচ্ছে। প্রত্যেক দেশেই প্রচুর চাকরিবিহীন যুবক যুবতী রয়েছে। আমাদের দেশগুলোতে আসলে এক ধরনের অসম উন্নয়ন হয়েছে, বড়লোক প্রচণ্ড বড়লোক হয়ে গেছে, গরিব খুবই গরিব হয়ে গেছে এবং সাধারণ যুবক যুবতীদের মধ্যে ভয়ানক রকমের, বিশেষত চাকরি নিয়ে ভয়ানক রকমের ক্রাইসিস রয়েছে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ঘটনা এবং একাধিক স্বৈরাচারী শক্তি রয়েছে। আমাদের দেশে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের মতো, যে সেখানে বামপন্থীরাও আছে, সেখানে শিবসেনাও আছে, কাজে এদের তো কারোর সাথে কারোর কোনো মিল নেই, কিন্তু একটা কমন ইস্যুতে তারা এক হচ্ছে। কাজেই জনতার ইস্যুতে অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে সরাসরি যাদেরকে জেনজি বলা হচ্ছে, যে 18-20 এরকম বয়সের ছেলেমেয়েরা সরাসরি রাস্তায় নেমে যাচ্ছে, যাদের সঙ্গে রাজনীতির আসলে কোনো সম্পর্কই নেই, তারা সরাসরি রাষ্ট্রের সঙ্গে সংঘাতে চলে যাচ্ছে। কারণ এই সমস্ত এশীয় দেশগুলোতে আসলে একটা অসম উন্নয়ন হয়েছে, সেইটা যুবক যুবতীদের পছন্দ হচ্ছে না। দেখতে গণতন্ত্রের মতো, কিন্তু আসলে চালায় কিছু এলিট, কিছু আমলা, কিছু মন্ত্রী, তাদেরকে হয়তো মানুষের আর ভালো লাগছে না, সেই জন্যই তারা রাস্তায় নেমে আসছেন। এবার মনে রাখবেন, এই যে ছেলেমেয়েরা রাস্তায় নামছে, তারা কিন্তু পুরোটাই একটা ইন্টারনেট নির্ভর এক ধরনের জেনারেশন, তারা কিন্তু খুব যে একেবারে গভীরভাবে তাদের দেশের রাজনীতিতে ইনভেস্টেড এরকম কিন্তু নয়। তাদের আজকের দাবিগুলো তাদের রাষ্ট্র তাদের কিছু দিতে পারছে না, অথচ রাষ্ট্রটা যারা চালাচ্ছেন তাদের ছেলেমেয়েরা খুব ভালো আছে। এই যে একটা কন্ট্রাডিকশান, সেখান থেকেই লড়াইগুলো তৈরি হচ্ছে এবং এই লড়াইগুলো খুব স্বতঃস্ফূর্ত লড়াই। কিন্তু আমি আবারও বলছি, ভূরাজনৈতিক পরিস্থিতির দায় আন্দোলনের উপর চাপানো উচিত নয়। আন্দোলনের ফলে একটা সরকার পড়ে যেতে পারে, সেটা থেকে কোনো অন্য কোনো রাষ্ট্রের লাভ হতে পারে, চীনের লাভ হতে পারে, আমেরিকার লাভ হতে পারে, আরএসএস এর লাভ হতে পারে, কোনো বিষয়ে অন্য কারোর লাভ হতেই পারে, কিন্তু আন্দোলনটা তার জন্য মিথ্যে হয়ে যায় না।
ভারতীয় তরুণরা বলছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের সরকার পতনের আন্দোলনে অংশ নেওয়া তরুণরা সরাসরি কোনো রাজনীতির সাথে যুক্ত না। তারা তাদের দেশের অন্যায় অনিয়ম দেখে তাদের প্রতিবাদ থেকে আন্দোলনগুলো সৃষ্টি হয়েছে। সম্প্রতি ভারতবর্ষেও এমন আন্দোলন তৈরি হচ্ছে। ভারতে আসাম রাজ্যে ক্রমেই মোদী বিরোধী আন্দোলন উত্তাল হয়ে উঠছে।
আসাম এমন একটা রাজ্য যেখানে আগুন লাগলে তা কিন্তু দাউ দাউ করে ছড়িয়ে পড়ে গোটা উত্তর পূর্ব রাজ্যগুলোতে। প্রত্যেকটি রাজ্যে, যে সেভেন সিস্টার্স বলা হয়, প্রত্যেকটি রাজ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে। বিহার, সেখানে পুলিশ মিছিল করছে সরকারের বিরুদ্ধে। ভাবতে পারেন সরকার কতটা অমানবিক হলে তাদের কর্মচারীরা পুলিশ হয়ে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন, পথে নেমেছেন উত্তরপ্রদেশের মানুষ। এই নেপাল কি তাহলে কি পথ দেখাচ্ছে ভারতবর্ষকে? আসলে মানুষের তো ক্ষোভ প্রচুর, ক্ষোভের মানুষের শেষ নেই। বেকারদের হাতে চাকরি নেই। আজ পর্যন্ত নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর একটা বড় শিল্প ভারতবর্ষে আসেনি, একটাও বড় শিল্প আসেনি। উল্টে ভারতের যে নিজস্ব সম্পদ ছিল, সরকারি সম্পদ, সেগুলো আদানি আম্বানিদের জলের দরে বিক্রি করে দিয়েছে। এটা নিয়েও বিস্ফোরণ ঘটবে, অচিরেই ঘটবে। বেকারত্ব এখন সর্বোচ্চ সীমায় পৌঁছেছে স্বাধীনতার পর থেকে। মানুষের রুটি রুজি নেই, রোজগার নেই, খরচ বেড়ে চলেছে দিনকে দিন, সঞ্চয় প্রায় শূন্য। এক শ্রেণীর মানুষ ক্রমাগত বড় লোক হয়ে চলেছে, তাদের বিলাসবহুল জীবনযাপন। আর আরেক শ্রেণীর মানুষের কি অবস্থা, তারা খেতে পাচ্ছে না।
বাংলাদেশ, ভারত, নেপাল এবং শ্রীলঙ্কা পরস্পর প্রতিবেশী দেশ হওয়ায় এই দেশগুলোতে যখনই কিছু ঘটে তার প্রভাব প্রত্যেকটা দেশের মধ্যে ছড়িয়ে পড়ে। সম্প্রতি বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের তরুণ প্রজন্মের আন্দোলনে ভারতের তরুণ প্রজন্মকে প্রভাবিত করবে। আর এমনটা হলে ভারতেও বড় ধরনের আন্দোলন হতে যাচ্ছে, যে আন্দোলনে পতন হবে নরেন্দ্র মোদীর। দর্শক, নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।